আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটি হবে সম্পূর্ণ সেনজেনভুক্ত দেশের বাজারে যারা পাসপোর্ট ঢুকাতে যাচ্ছেন তাদের জন্য। ভাই, সেনজেনভুক্ত দেশ ইউরোপ মানে আমাদের মাথায় চলে আসে প্রথমে স্পেন, ফ্রান্স, পর্তুগাল অথবা ইতালি অথবা জার্মানি অথবা পোল্যান্ড। তো আমরা আসলে পরখ করে ওইভাবে দেখি না, আসলে এই দেশগুলো থেকে কিন্তু পারমিট চলে আসা খুব সহজে পারমিট চলে আসে, কিন্তু তারা আসলে ভিসা কী পরিমাণ দিচ্ছে, তাদের ভিসা রেশিও কেমন সেটা না জেনেই কিন্তু আমরা এইসব বাজারে পাসপোর্ট ঢুকিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে ফলশ্রুতিতে কি হয়তো পারমিট এনে আমরা মাসের পর মাস ওয়েট করতেছি, এম্বাসিতে যেতে পারতেছি না, এম্বাসি শিডিউল পাচ্ছি না, অথবা পারমিট এনে এম্বাসি শিডিউল বিপুল পরিমাণ অর্থ বাণিজ্য দিয়ে এম্বাসি শিডিউল কেনার পরে কিছু কিছু দেশের জন্য ইন্ডিয়া যাওয়া লাগে। ইন্ডিয়া যাওয়ার পরে কিন্তু রিফিউজ খেয়ে যখন বাংলাদেশে চলে আসি তখন আমরা দুই দিয়ে চার যখন মিলাই, ইন্ডিয়া আসা যাওয়া থাকা খাওয়া, ইন্ডিয়ান ভিসা করা, সেখানকার আরও আনুষঙ্গিক খরচ মিলে আমাদের কিন্তু এক লক্ষ বিশ হাজার থেকে দেড় লক্ষ টাকা নাই হয়ে যায়। এটা কি কারণে হয়েছে? এই টাকাটা কিন্তু আমরা লস দিয়েছি শুধুমাত্র আমাদের প্রপার ইনফরমেশান না জানার কারণে, আমাদের জানকারি না থাকার কারণে প্রপার। কারণ আমরা আমাদের দিল দেমাগে ঢুকে গেছে ফ্রান্স, আমাদের দিল দেমাগে ঢুকে গেছে ইতালি, আমাদের দিল দেমাগে ঢুকে গেছে জার্মান, পর্তুগাল। আসলে ইতালির জন্য যদিও বাংলাদেশে থেকে ইন্ডিয়া যাওয়া লাগে না বা নেপাল যাওয়া লাগে না, কিন্তু ইতালির ক্ষেত্রেও কিন্তু বড় ধরনের একটা লস আছে। তো যারা সেনজেনভুক্ত দেশগুলোতে ট্রাই করবেন, প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই ঝুঁকি আছে বর্তমানে। আপনার ইতালি এবং হাঙ্গেরির জন্য ইন্ডিয়া বা নেপাল যেতে হবে না, বাংলাদেশ থেকে ট্রাই করবেন, কিন্তু বিশাল অঙ্কের ঝুঁকি আছে। তার কারণ কি? তারা ভিসা রেশিও মারাত্মক বাজে ভিসা রেশিও দিচ্ছে। আপনি পোল্যান্ড বলেন, হাঙ্গেরি বলেন বা অন্যান্য সেনজেনভুক্ত দেশ যেগুলোর নাম আমি বললাম, এগুলোতে আপনি খুব সহজেই এক মাস, দেড় মাস, দুই মাস অথবা সর্বোচ্চ তিন মাসের মধ্যে কিন্তু আপনি পারমিট পেয়ে যাবেন। পারমিট পাওয়াটা বড় কথা না ভাই, এই পারমিট পেয়ে প্রপারলি আপনি অন টাইমে এম্বাসি ফেস করাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু এখানে মারাত্মক বাধা হয়ে দাঁড়াচ্ছে শুধুমাত্র আপনি যখন পারমিট এনে আপনি যখন দেখবেন আপনি এম্বাসি শিডিউল পাচ্ছেন না, এম্বাসি শিডিউল পাইতে অনেক টাকা লাগতেছে, আপনি তখন আবেগী হয়ে যাবেন, আরে পারমিট যেহেতু চলে আসছে যত টাকাই লাগুক এম্বাসি ফেস করি। কিন্তু আপনার মাথায় তখনও কিন্তু ঢুকতেছে না যে এম্বাসি আসলে কত পার্সেন্ট ভিসা দিচ্ছে বাংলাদেশিদেরকে। তো আপনি আবেগী হয়ে কিন্তু এম্বাসি পর্যন্ত ফেস করে ফেলতেছেন, ফেস করে যখন রিজেকশন খেয়ে আসতেছেন অথবা আপনি এম্বাসি শিডিউল যখন টাকা দিয়ে কিনে আপনি এম্বাসিতে পৌঁছা পৌঁছাচ্ছেন ফাইল সাবমিট করার জন্য, তখন আপনি ভিসা রেশিওটা দেখে হতাশ হয়ে যাচ্ছেন, বা তখন আপনার আর আসলে পিছনে ফিরে আসার কোনো সুযোগ নেই, যেহেতু আপনি অনেকগুলো টাকা খরচ করে ইন্ডিয়া ঢুকে গেছেন বা আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছেন, তো তখন কিন্তু আপনার আর পিছনে ফিরে আসার সুযোগ নাই। তখন আপনি বুঝতে রিয়েলাইজ করতে পারেন আমি মনে হয় এই দেশের বাজারে পাসপোর্টটা ঢুকানো আমার ভুল হয়েছে বা আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। ততদিনে কিন্তু আপনি বকরা হালাল হয়ে গেছেন। সো আমি এখন আপনাদেরকে বলবো সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে বিশেষ করে ইউরোপে, সেন্ট্রাল ইউরোপে যারা যাবেন, আপনারা কোন কোন দেশে দুই হাজার তেইশ সালে আপনারা পাসপোর্ট ঢুকাইলে আপনারা দুই হাজার তেইশ সালের মধ্যে ইউরোপ যেতে পারবেন অথবা আপনার ভিসা রেশিওটা ভালো থাকবে বা ভালো আছে। আপনারা সেনজেনভুক্ত দেশের মধ্যে কিন্তু এখন Romania এবং বুলগেরিয়া দুইটা দেশ কিন্তু সেনজেনভুক্ত দেশের মধ্যে চলে আসছে। তাহলে দুই হাজার তেইশ সালে আপনারা বাংলাদেশিরা যারা ট্রাই করবেন তারা Italy, France, Spain, Portugal, Poland, Hungary বা সিমিলার মাল্টা এই টাইপের দেশগুলোর পিছনে না ভেগে, সেনজেনভুক্ত বড় দেশগুলোর পিছনে না ভেগে তুলনামূলক সদ্য সেনজেন হওয়া দেশ অথবা ইমিডিয়েটলি সেনজেনভুক্ত দেশ যেগুলো আছে, যেমন ক্রোয়েশিয়া, আপনার রোমানিয়া, বুলগেরিয়া, এই দেশগুলোতে ট্রাই করতে পারেন। এই দেশগুলোতে যদি আপনারা সঠিক মাধ্যমে সঠিকভাবে ট্রাই করতে পারেন, এই দেশগুলো এখনও পর্যন্ত বাংলাদেশিদের জন্য নিরাশাজনক, হতাশাজনক হওয়ার কিছু নাই এখনও পর্যন্ত। আপনার ক্রোয়েশিয়া যথেষ্ট ভিসা দিচ্ছে, বুলগেরিয়া থেকে আপনি একটি পারমিট যদি অথেন্টিকভাবে নিয়ে আসতে পারেন, একটি ভিসা, এখানে আপনার রিফিউজালের হার নাই, তবে আপনি ভিসা আপনার পারমিটটা নিয়ে আসতে হবে অথেন্টিক মাধ্যম থেকে। Romania যথেষ্ট বাজে ভিসার রেশিও দু হাজার তেইশ সালে গিয়েছে, কিন্তু চব্বিশ সালে এখন যে পারমিটগুলো আসতেছে, অর্থাৎ এখন যেগুলো আপনার সেনজেন পারমিট আসতেছে, এগুলো কিন্তু তারা যথেষ্ট ভিসা দিবে। তার কারণ কি, আমরা যদি প্রিভিয়াস হিস্ট্রি দেখি, ক্রোয়েশিয়া কিন্তু সেনজেন হওয়ার আগে যথেষ্ট বাজে ভিসা রেশিও ছিল, কিন্তু সেনজেন হয়ে যাওয়ার পরে তাদের দেশ থেকে ইউরোপীয় ইউনিয়নের লোকজন পালাই গেলে তাদের যে ভেরিয়েশনটা ছিল, ইউরোপীয় ইউনিয়ন যে একটা ক্লেম দিত, সেই বাধাটা না থাকার কারণে তারা কিন্তু যথেষ্ট ভালো ভিসা দেওয়া শুরু করছে, এখনও দিচ্ছে। এখনও কিছু অসাধু ব্যবসায়ী যারা ডুপ্লিকেট ডকুমেন্ট বা নাম সর্বস্ব কোম্পানি থেকে পারমিট নিয়ে আসতেছে, ওগুলা ভিসা পাচ্ছে না, বাট যারা সঠিকভাবে সঠিক মাধ্যম থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছে তারা কিন্তু যথেষ্ট ভিসা করে দিতে পারতেছে। তো সো এখানে মরাল অফ the story হচ্ছে আপনারা রোমানিয়াটাকে উড়িয়ে ফেলে দিতে পারবেন না, কারণ দুই হাজার তেইশ সালে যদিও বাজে থাকে, চব্বিশ সালে কিন্তু যথেষ্ট ভালো ভিসা দিবে। এখন আমি বলবো সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে আপনারা কোন দেশে পাসপোর্ট ঢুকাইলে আপনাদের তুলনামূলকভাবে লোকসান কম হবে। কিন্তু সেনজেনভুক্ত দেশে ভাই আমরা যারা এজেন্সি থ্রু আমরা আপনাদেরকে ওয়ার্ক পারমিট এনে এম্বাসি পর্যন্ত পৌঁছায় দেওয়ার ক্ষমতা আমাদের আছে, বাট ভিসা দেওয়ার ক্ষমতা আমাদের নাই। ভিসা দিবে কিন্তু এম্বাসি, এম্বাসি আপনার ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নিক অথবা আপনি যে আপনি কিছু কিছু ক্ষেত্রে ভিএফএস এ ফাইল জমা দিবেন, কিছু কিছু দেশের ক্ষেত্রে তারা আপনার ফাইল জমা দেওয়ার যে ভিডিও ফুটেজটা সেটা দেখেও কিন্তু সিদ্ধান্ত নেয়। এখন ডিসাইড করবে এম্বাসি আপনাকে ভিসা দিবে কি দেবে না, বাট আমরা আপনাকে ওয়ার্ক পারমিট এনে এম্বাসি পর্যন্ত পৌঁছায় দেওয়ার ক্ষমতা আমাদের আছে, ভিসা দেওয়ার ক্ষমতা আমাদের নাই। তাহলে মূল কথা হচ্ছে আপনি সেনজেনভুক্ত দেশগুলোতে ট্রাই করলে আপনি ফিফটি ফিফটি চান্স ভেবে আপনি ট্রাই করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা নিশ্চয়তা নিয়ে কিন্তু আপনি সেনজেনভুক্ত দেশের এম্বাসি ফেস করতে পারবেন না। তবে হ্যাঁ, এটাও বলে রাখি যে এই দেশগুলোর মধ্যে, সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে আপনি রোমানিয়ার জন্য যদি ট্রাই করেন, Romania সামনে যথেষ্ট ভালো ভিসা দিবে এবং ওই আপনার লোকসানের হারটা কিন্তু কম হবে। সেনজেনভুক্ত দেশে আপনি ট্রাই করলেই কিন্তু এক লাখ থেকে দেড় লাখ টাকা মাঝখান থেকে লাস্ট পর্যন্ত নাই হয়ে যাবে, যেটা আপনি যখন এম্বাসি ফেস করার পরে রিয়েলাইজ করতে পারবেন। শুরুতে কিন্তু আমরা এজেন্সি বলবো না আপনাকে, কারণ বললে আপনি ওই দেশে পাসপোর্ট জমা দিবেন না। সো এখন রোমানিয়ার ক্ষেত্রে কিভাবে আপনার লোকসানের হারটা কমবে, বকরা কিন্তু আপনার যেভাবে জবাই করুক ওটা কিন্তু দম যাবেই। তো আপনি যেভাবেই যান আপনার কিন্তু এম্বাসি ফেস করার পরে ভিসা রিফিউজ হইলে আপনার এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ টাকা নাই হয়ে যাবে। তবে রোমানিয়ার ক্ষেত্রে কিছুটা কম কেন হবে, এখনও পর্যন্ত কিছু কিছু এজেন্সি আছে যে আপনার আপনি এম্বাসি ফেস করার পরে ভিসা না হইলে পঞ্চাশ হাজার টাকা কাটবে। কিছু কিছু এজেন্সি আছে ফিফটি ফিফটি, মানে আপনার অফিসিয়াল খরচ, অফিসিয়াল খরচের ভিসা না হইলে তার ফিফটি পার্সেন্ট এজেন্টের গায়ে এজেন্টের গায়ে নিবে, ফিফটি পার্সেন্ট ক্লায়েন্টের গায়ে দিবে। তার মানে তুলনামূলকভাবে কিন্তু অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলো থেকে রোমানিয়াতে কিন্তু ভিসা না হইলে আপনার লোকসানের পরিমাণটা কম হবে। আর রোমানিয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে, আপনি দিল্লিতে গেলে আপনাকে সাত দিন, আট দিন, দশ দিনের মধ্যে কিন্তু তারা ডিসিশন দিয়ে দিচ্ছে। আর ক্রোয়েশিয়া বা অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু একটু কম বেশি সময় লেগে যাচ্ছে। ক্রোয়েশিয়ার ক্ষেত্রে তো আপনার দুই মাস, আড়াই মাস, তিন মাসও লেগে যায়। সো আমি বলবো যারা সেনজেনভুক্ত দেশগুলোতে দু হাজার চব্বিশ সালে ট্রাই করবেন তারা রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এই তিনটা দেশের পিছনে সময় দিন, শ্রম দিন। একেবারে যদি মানে আপনারা বেশি নিরাশ হবেন না, কারণ এই এই দেশগুলো যথেষ্ট ভিসা দিবে। আর আপনারা ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, আপনারা হাঙ্গেরি, আপনারা লিথুনিয়া, আপনারা পোল্যান্ড বা অন্যান্য সেনজেনভুক্ত দেশ যেগুলো বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে, ওয়ার্ক পারমিট ভিসার জন্য মানুষ পাসপোর্ট চলমান রাখছে, এইসব দেশে আপনারা ট্রাই না করাটাই বেটার আমার দৃষ্টিতে। যদি আপনারা যদি নিজেরা ট্রাই করেন সেটা ভিন্ন হিসাব, তবে যেই দেশেই সেনজেনভুক্ত দেশে পাসপোর্ট জমা দিবেন প্রপার ইনফরমেশান জেনে পাসপোর্ট জমা দিবেন, কারণ সেই দেশ বাংলাদেশিদেরকে কত পার্সেন্ট ভিসা দিচ্ছে সেটা জেনে তারপরে পাসপোর্ট জমা দিবেন। না হয় সেনজেনভুক্ত দেশের জন্য আপনার দুই বছর, তিন বছর, চার বছর, এক বছর, দেড় বছর মাঝখান থেকে জীবন থেকে হারাই যাবে। আপনি শুধু এই দরজা থেকে ওই দরজা, ওই দরজা থেকে এই দরজা ঘুরতে থাকবেন। আপনার ইউরোপের ভিসা, সোনার হরিণ নামক ভিসাটা আপনার পাসপোর্টের মধ্যে লাগবে না। তো ভালো থাকবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।